চট্টগ্রামে গুলিবিদ্ধ সন্ত্রাসী আলী আকবর প্রকাশ ওরফে ঢাকাইয়া আকবর চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। সকালে চট্টগ্রাম মেডিকেলে মারা যান তিনি। চিকিৎসকরা জানান, আকবরের শরীরে বিভিন্ন অংশ থেকে বেশ কিছু বুলেট বের করা হলেও অবস্থা সংকটাপন্ন ছিল। 23 মে রাতে পতেঙ্গা সৈকত এলাকায় আড্ডা দেওয়ার সময় দুর্বৃত্তদের গুলিতে আহত হন ঢাকাইয়া আকবর। তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ অন্তত 10টি মামলা রয়েছে। হত্যার বিচার দাবি জানিয়েছে আকবরের পরিবার।
আমার ছেলেরা যেভাবে নিরীহভাবে হত্যা করছে বা গুলিবিদ্ধ করছে, তারা বিচার যেন আল্লাহ করে এবং প্রশাসন করে। আর আপনারা মিডিয়া ইয়া করবেন, এই আমার আপনারা।